হাই প্রিয় বন্ধুরা, তোমাদেরকে জানাই পিঙ্কু মেগা ব্লগ চ্যানেল থেকে অনেক অনেক স্বাগতম। তো আশা করবো বন্ধুরা তোমরা সকলেই ভালো রয়েছে, সুস্থ রয়েছে, স্বাভাবিকভাবে। এই পূর্নভবা যে নদীটি এখন বর্তমানে জল নেই, খুব অল্প নিচু তলায় জল রয়েছে। খুব জায়গাটি খুব সুন্দর। এখানে অনেক অনেক ভক্ত এখানে আসে জল ভরাতে। এখানে যে নিমাই সন্ন্যাস তার মূর্তি এখানে রয়েছে, খুব সুন্দর মূর্তিটি তৈরি করেছে, খুব ভালো লাগছে। প্রিয় দর্শক এবং প্রিয় বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটি, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আর সাইডে রয়েছে যে কৃষ্ণ কৃষ্ণা কৃষ্ণ যে কৃষ্ণ জন্মলীলা যে হয়েছিল সেই সেভাবে একটি সাপ, পঞ্চমুখী সাপ রয়েছে, তার উপরে শ্রীকৃষ্ণ রয়েছে, তার চিত্র এবং তার মূর্তি তৈরি করেছে এখানে। সেই জায়গাটি খুব ভালো লাগছে বন্ধুরা, দেখতে থাকো পুরো ভিডিওটি, ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো প্রিয় বন্ধুরা।
A few moments later, two thousand years later.
তো বন্ধুরা, তোমরা এতক্ষণই দেখলে পূর্ণভবা নদীর ধার গঙ্গারামপুরের পাশেই। তো ওখানে রয়েছে মন্দির আর দেখার মতো অনেক ঠাকুরের মূর্তি রয়েছে। জায়গাটা খুব সুন্দর। বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? আশা করব ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তীতে অন্য নতুন কোনো ভিডিওয়ে। ততক্ষণই ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদেরকে সাপোর্ট করো। টাটা।